ইতিপূর্বে যারা চলে গেছেন, আমরা সেই প্রজন্ম নই, আমরা জাগ্রত প্রজন্ম, আমরা আর এদেশ ছেড়ে যাবো না। আমি বর্তমান সরকারের কাছে এই কথা বলতে চাই, আমাদেরকে নিরাপত্তা দান করুন, আমাদের নির্বিঘ্নে থাকতে দেন।
একটু মহিলা কয়েকজন।
সেখানে আসলো গেল, এখন আর ওইটা দেখার বিষয় নেই আমাদের।
দাঁড়ান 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 ভাইয়া।
এখন আমরা শান্তি চাই এবং বাংলাদেশের হিন্দুদের উপরে যথেষ্ট নির্যাতন চলছে, অগ্নিকাণ্ড চলছে, বাড়িঘর লুটপাট চলছে, বোন মায়েদের বোনদের ধর্ষণ চলছে। এই কারণে বাংলাদেশ বর্তমান সরকার সহ বিশ্ব নেতাদের কাছে আমরা বিচার চাই, এর দাবি চাই। যতক্ষণে আমরা বিশ্ব নেতাদের কাছে বিচার না পাবো ততক্ষণ আমাদের আন্দোলন চালিয়ে যাব। জয় শ্রীরাম।
একদম
বাংলাদেশে কোনো ভেদাভেদ চায় না, আমরা সকলে একত্রিত হয়ে বসবাস করতে চাই। আমরা সকলে ভাই ভাই, এই বাংলার কোনো বৈষম্যের ঠাঁই নাই। আমরা সকলে মানুষ, আমাদের পরিচয় সকলে মানুষ। তাই সকল ধর্ম বর্ণ কোনো ভেদাভেদ বলে সবাই একসাথে হয়ে বসবাস করতে চাই। এই সোনার বাংলায় কোনো বৈষম্যের ঠাঁই নাই, আমরা সবাই মানুষ, আমাদের সকল পরিচয় ঊর্ধ্বে আমরা মানুষ বলে বিবেচিত। তাই আমরা সকল।
বৈষম্য নিয়ন্ত্রণ করার জন্য বা বৈষম্য সম্পূর্ণরূপে নিষিদ্ধ করার জন্য বাংলাদেশে যে আন্দোলনটি করে সরকারের পতন ঘটিয়েছে, সেটির যে প্রেক্ষিত সেটি আমার পরিবার প্রথম রাত্রেই পেয়েছে। যেদিন শেখ হাসিনার পতন ঘটল, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন ঘটল, সেদিন রাত্রে থেকে আমরা খবর পাচ্ছি আমার বাড়িতে আক্রমণ হবে এবং সকালের সূর্য না উঠতেই চাঁদাবাজিরা আমার বাড়িতে এসে হাজির এবং তারা দিন বেঁধে দিয়ে গেছে। আমরা এদেশে থাকতে থাকতে চাই এবং আমাদের আন্দোলনের মধ্যে এবং আমরা স্লোগানের মধ্যে বারবার করে আমরা বলছি, এই দেশ কারো পিতারও না, এই দেশ কারো স্বামীরও না, সুতরাং এই দেশটা আমরা ছাড়বো না। আমরা এই দেশে থাকতে চাই, একদম সম্পূর্ণ আমাদের অধিকার নিয়ে আমরা থাকতে চাই এবং আমাদের মাতৃভূমির অধিকার আমরা সংখ্যালঘু হিসেবে বাঁচতে চাই না। আমরা সকলের মতো সমান অধিকার নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের যে ম্যান্ডেট ছিল সেই ম্যান্ডেট পূরণ করে আমরা বাংলাদেশে বসবাস করতে চাই। পাশাপাশি আমরা আন্দোলনের মধ্যে আরও একটা কথা বলছি যে মিডিয়াকে আমরা দোষারোপ করছি, আমরা আসলে মিডিয়াকে দোষারোপ করতে চাই না, কারণ আমরা সকলেই জানি মিডিয়া আমাদের কান এবং চোখ। সেই মিডিয়া এক মিডিয়াতে এখন যে পরিমাণ তথ্য আসছে সেটি আসলেই সঠিক নয়। আপনি যদি আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাকে এই মুহূর্তে দুইশোর উপরে সারা বাংলাদেশের তথ্যের উপর তথ্য দিতে পারবো, দুইশোর উপরে স্থানে। কিন্তু মিডিয়াতে মাত্র বলা হচ্ছে শতাধিক বলেই শেষ, কিন্তু এই সংখ্যাটা কত শতাধিক বা সহস্রাধিক পার হয়ে গেছে তার কোনো হিসাব নেই। সুতরাং আপনারা এটা নিয়ে যোগাযোগ করুন এবং এর পাশাপাশি আমরা প্রশাসনের কাছে কাছেও দাবি জানাই যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, যে মন্দিরগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার পাশাপাশি তাদেরকে মানসিকভাবে এমন একটা আস্থা দেওয়া প্রয়োজন যে যারা পরবর্তীতে যেন এই এইটা না মনে করতে পারে যে বাংলাদেশে আমরা সংখ্যালঘু, এবং আমরা এটা যেন আপনারা নিশ্চিত করবেন যে সেই মানুষটা ভাববে যে আমি বাংলাদেশে সর্বতক্রমে সকল অধিকার নিয়ে আমি বাঁচব।
জয় শ্রীরাম।